দর্শক, স্বাগত News24 সংবাদে। আর পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি ফয়সাল মাহমুদ
এবং আমি জান্নাতুল সাদিয়া। দর্শক দেখছিলেন বিআরবি কেবলস শিরোনাম।
চলে যাব পুরো খবরে। ভিন্নমত থাকলেও জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নিশ্চিত করতে হবে গণতন্ত্রের পথ চলা, এমনটি মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিকেলে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিএনপি আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে নির্বাচনের সময় আর জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানান দলের শীর্ষ এই নেতা। বলেন, ফেব্রুয়ারিতে ভোট জানার পর অন্ধকার থেকে আলোর পথে যাত্রা শুরু করল বাংলাদেশ।
ছাত্র জনতার প্রবল প্রতিরোধের মুখে গত বছরের ৫ আগস্ট পালিয়ে যায় পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা। বিজয় হয় গণতন্ত্রকামী মানুষের, ফ্যাসিবাদ মুক্ত হয় বাংলাদেশ। দিনটিকে উদযাপন করতে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিএনপির উদ্যোগে বিজয় র্যালি কর্মসূচিতে অংশ নিতে সকাল থেকেই নেতাকর্মীদের গন্তব্য নয়াপল্টন। দুপুরের মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় নয়াপল্টন থেকে ফকিরাপুল ও কাকরাইলমুখী সড়ক। নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় বিজয় র্যালি। ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে নেতৃত্ব দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা। অংশ নেন ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি, ঢাকা বিভাগের সব জেলা, নারায়ণগঞ্জ ও গাজীপুর মহানগরের লাখ লাখ নেতাকর্মী। র্যালিটি নাইটেঙ্গেল মোড় দিয়ে বিজয়নগর, পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন মোড় দিয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। র্যালির পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশ রূপ নেয় মহাসমাবেশে। লাখো জনতার সামনে তিনি বলেন, পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা গুম, খুন ও নিপীড়নের মাধ্যমে বাংলাদেশকে কার্যত আয়নাঘরে পরিণত করেছিল।
জনগণের অভিপ্রায় বাস্তবায়নের এইসব উদ্যোগকে আমরা স্বাগত জানাই। মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যাত্রাপথে বর্তমানে আমরা ইতিহাসের যে সন্ধিক্ষণ পার করছি, এই ঐতিহাসিক সময়টির জন্য দেশের গণতান্ত্রিকামী জনগণকে দীর্ঘ ১.৫ দশকেরও বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়েছে।
প্রধান উপদেষ্টা নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন এবং জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, তাকে স্বাগত জানান তারেক রহমান।
শুধুমাত্র ২০২৪-এর গণ অভ্যুত্থানে ১৫০০-এরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে। খুনিদের বন্দুকের নল থেকে মায়ের কোলে থাকা ৪ বছরের শিশুও রেহাই পায়নি।
তারেক রহমান বলেন, রাজনৈতিক মতবিরোধ থাকলেও দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
করার সুযোগ পাবে দেশকে। তবে
শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে নির্মাণ করতে হবে একটি বৈষম্যহীন মানবিক বাংলাদেশ।
রাজনৈতিক দলের সদস্যবৃন্দ বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন।
গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় সবাইকে ভূমিকা পালনের আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন, তারপর অনেকটাই উজ্জীবিত দেখা গেছে বিএনপি নেতাকর্মীদের। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এই বিজয় র্যালির পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বললেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে দেশের সংকট অনেকটাই কেটে যাবে। Saiful Islam, News 24, Dhaka.
প্রধান উপদেষ্টার ঘোষণার পর দ্রুত ইসির পক্ষ থেকে নির্বাচনের তারিখ ঘোষণার আশা করছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জুলাই ঘোষণাপত্রে বিএনপির ৩১ দফার প্রতিফলন ঘটেছে।
এ সময় বিএনপির সিনিয়র নেতারা অভিযোগ করেন, নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হলেও এখনও ষড়যন্ত্র অব্যাহত আছে।
গত বছরের ৫ আগস্ট আওয়ামী ফেসিবাদের পতন উপলক্ষে রাজধানীর নয়াপল্টন থেকে বিএনপির এই বিজয় র্যালি। পাখির চোখে যতদূর চোখ যায় ধানের শীষের পক্ষের নেতাকর্মীদের ঢল আর উচ্ছ্বাস। রাজধানীর বিভিন্ন স্থান থেকে র্যালিতে অংশ নেওয়া নেতাকর্মীরা এখন উজ্জীবিত, আশাবাদী, যারা বাংলাদেশে আর স্বৈরাচারের উত্থান দেখতে চান না।
বিজয় র্যালি থেকে আমাদের বার্তা স্পষ্ট, বাংলাদেশের যে কোনো স্বৈরাচার যদি ভবিষ্যতে আবার স্বৈরাচারী হয়ে উঠতে চায়, তার পতন কিন্তু শেখ হাসিনার মতো হবে।
বাংলার মাটিতে কোনো স্বৈরাচারের স্থান নেই, আগামীতে কেউ স্বৈরাচার হতে পারবে না বাংলাতে, এদেশে গণতান্ত্রিক চর্চা হবে।
আমরা যেমন শোককে ধারণ করি, পাশাপাশি জাতির জন্য একটা আনন্দের দিন আজকে। তো আমরা বিজয় র্যালির মাধ্যমে এই বার্তা দিতে চাই, আমাদের এই বিজয় ধারাবাহিকতা যাতে ঠিক থাকে।
র্যালি পূর্ব সমাবেশে বিএনপি নেতাদের অভিযোগ, যারা নির্বাচনের বিরোধিতা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি নয়। ভোট নিয়ে ষড়যন্ত্র রুখে দিতে তাই নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান তাদের।
ফ্যাসিবাদ বিরোধী সেই জাতীয় ঐক্যকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের রাস্তায় হাঁটবো। আমরা সকল গণতান্ত্রিক শক্তির ভিতরে কোনো বিভেদ চাই না। যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না।
আমরা আশা করছি অতি দ্রুত নির্বাচন কমিশন দিন তারিখ ঠিক করে শিডিউল ঘোষণা করুক। এই ষড়যন্ত্র, এখানে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে।
যাতে করে নির্বাচন না হয় বা নির্বাচনকে বিলম্বিত করা যায়, তার জন্য আজকে স্বৈরাচারী, পতিত স্বৈরাচার এবং গণতন্ত্রের বিরুদ্ধ শক্তি তারা আজকে ষড়যন্ত্র করছে।
এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপি নেতাকর্মীরা কারো কাছে মাথা নত করেনি। প্রধান উপদেষ্টার ঘোষণার পর দ্রুত ইসির পক্ষ থেকে নির্বাচনের তারিখ ঘোষণার আশা ফখরুলের।
নির্বাচনের তারিখ ঘোষণা হবে খুব শিগগিরই। আমাদের নতুন জুলাই ঘোষণাপত্র হয়েছে। সংস্কার আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে দৃষ্টিভঙ্গি 31 দফা, 31 দফা বাস্তবায়িত হতে চলেছে সংস্কারের মধ্যে দিয়ে।
স্বৈরাচার পতনের এই অর্জনে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে ধন্যবাদ জানান মির্জা ফখরুল। বলেন, সাম্য ও ন্যায়ের ভিত্তিতে দেশ বিনির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ তার দল। Fazle Rabbi Sourav, News 24, Dhaka.
ফেব্রুয়ারিতে ভোট ও জুলাই ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটি মনে করে রাজনৈতিক অস্থিতিশীলতা কাটিয়ে গণতন্ত্র উত্তরণের পথ সমৃদ্ধ হবে। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আপত্তি নেই এনসিপির, তবে নতুন সংবিধানে জুলাই সনদ যুক্ত চায় দলটি। অন্যদিকে জামায়াত বলছে, জুলাই ঘোষণায় জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার।
৫ আগস্ট ঐতিহাসিক জুলাই ঘোষণার পর রাজনীতির আকাশে কাটতে শুরু করেছে অনিশ্চয়তার কালো মেঘ। ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টা দিয়েছেন জুলাই যোদ্ধাদের স্বীকৃতি। সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে ২৮ দফা ঘোষণায় নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ছিল। একই দিনে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা দিয়েছেন আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ।
মাত্র এক বছরের মধ্যে আমরা এতদূর আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ফেব্রুয়ারিতে ভোট ও জুলাই ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় দলটি জানায়, এর মধ্য দিয়ে রাজনৈতিক অস্থিতিশীলতা কাটিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে সমৃদ্ধ করবে।
মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণাপত্রের মধ্যে যেটা উল্লেখ করেছেন, এটাই হচ্ছে একমাত্র বৈধ প্রক্রিয়া যে নির্বাচিত সংসদ পরবর্তী সংসদে সাংবিধানিক সকল সংস্কার এগুলো পরিপূরণ করবেন।
নির্বাচন ছাড়া কিছুতেই বিশ্বাস করে না জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যেও সুষ্ঠু নির্বাচন সম্ভব।
আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে এক গণতান্ত্রিক ব্যবস্থাতে যাওয়া, এবং আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না। সুতরাং নির্বাচনের যে কার্যক্রম, নির্বাচনের প্রক্রিয়া, এটা সবসময় আমাদের মধ্যে আছে।
ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে এনসিপি। তবে জুলাই ঘোষণাপত্রকে আইনি ভিত্তি দিয়ে সংবিধানের অন্তর্ভুক্ত করে তার আলোকেই নির্বাচন চায় দলটি।
সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই।
কিন্তু নির্বাচন আয়োজনের পূর্বে বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য। সংস্কার, বিচারকে দৃশ্যমান করা, মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে।
জুলাই ঘোষণাপত্রে হতাশ জামাত। দলটি বলছে, এতে জনপ্রত্যাশা পূরণ হয়নি, নির্বাচনে উপযুক্ত পরিবেশও তৈরি হয়নি।
নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে, এটা আমাদের আমির জামাতের যে টাইমলাইন বলেছিল সেটাকে এটা স্যাটিসফাই করে এবং আমরা এই নির্বাচনকে ইতিবাচকভাবে দেখি। কিন্তু নির্বাচনের আগে আমরা যে কয়েকটি দাবি দিয়েছি, এই দাবিগুলো পূরণ হওয়া অপরিহার্য।
সরকারকে জনপ্রত্যাশা পূরণে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করার দাবি জানিয়েছে জামায়াত ইসলামী।
আমরা মনে করি পিআর পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের
Naim Alchico, News 24, Dhaka.
ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় নির্বাচন আয়োজনে প্রস্তুত নির্বাচন কমিশন, এমনটা জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, নির্বাচনের 2 মাস আগে তফসিল ঘোষণা হবে। অন্যদিকে ইসি থেকে চাহিদা দিলে নির্বাচনী বাজেট বরাদ্দ দেওয়া হবে বলেও জানান অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ।
অবশেষে চলতে শুরু করল নির্বাচনী ট্রেন।
এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা।
ফেব্রুয়ারি মাসে রোজার আগেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টার এমন ঘোষণার পরদিনই প্রধান নির্বাচন কমিশনার জানালেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের জন্য প্রস্তুত কমিশন। সেই হিসেবে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে বলেও জানান AMM Nasir Uddin.
ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমাদের কোনো প্রস্তুতিতে ঘাটতি হবে না। যেদিন আমরা চিন্তা করবো যে অমুক দিন ভোট হবে, তার থেকে মাস দুয়েক আগে আমরা শিডিউলটা ঘোষণা করব।
বুধবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে সাংবাদিকদের মুখোমুখি সিইসি জানান, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরুর আগে তাদের মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা জরুরি। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় তারা নির্বাচনে অংশ নিতে পারবে না বলেও জানান তিনি।
তাহলে আপনাদের সাথেও একটা বিশাল এনগেজমেন্টের ব্যাপার আছে।
নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত নয় কমিশন, তবে এআই এর অপব্যবহারকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সিইসি। আগস্টের মধ্যে ভোটার তালিকা ও সীমানা নির্ধারণ আর সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনী কেনাকাটা শেষ করা হবে বলে জানান সিইসি।
আমাদের প্রকিউরমেন্ট আমরা এমনি টার্গেট করেছি বাই সেপ্টেম্বর ইনশাল্লাহ শেষ করে ফেলতে পারবো। টেন্ডার ফেন্ডার হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। একটা আইটেম বোধহয় আমাদের এই টেন্ডারে যেতে হয়েছে, এটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এদিকে অর্থ উপদেষ্টা সচিবালয়ে ক্রয় সংক্রান্ত মিটিং শেষে জানিয়েছেন, কমিশন থেকে চাহিদা দিলে নির্বাচন নিয়ে বাজেট বরাদ্দ দেওয়া হবে।
বাজেট নিয়ে নির্বাচনের বাজেট তো নির্বাচনে যা অর্থ লাগে সেটা তো আমরা সব এটা দেবো, সেটা তো কোনো ব্যাপার নেই। নির্বাচনের বাজেট মানে আমি যেটা বাজেটে রেখেছি, তারপরে যদি অনেক কিছু তাদের সে কন্টিনজেন্সি থাকে, বাড়তি কিছু থাকে, সেটা কোনো ক্রমেই তো আমরা এসে করবো না, না করবো না।
অন্তর্বর্তী সরকারের ঘোষণার পর ফেব্রুয়ারিতে ভোট আয়োজন করতেই এবার এগোচ্ছে নির্বাচনী ট্রেন।
Antara Biswas, News 24, Dhaka.
প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় ঘোষণার একদিন পর থেকেই প্রস্তুতি শুরু সরকারের। বিতর্ক এড়াতে এবার তফসিলের আগে লটারির মাধ্যমে এসপি ও ওসি নিয়োগ করার সিদ্ধান্তের কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে সচিবালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সভা শেষে তিনি আরও জানান, নির্বাচনে 47,000 ভোট কেন্দ্রে থাকবে বডি ক্যামেরা। দায়িত্ব পালন করবে প্রশিক্ষণপ্রাপ্ত ৮ লাখ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট সরকারের পতনের এক বছরের মাথায় এবার নির্বাচনের পথে অন্তর্বর্তী সরকার। রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারিতে হবে সংসদ নির্বাচন। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন, 6 আগস্ট থেকেই নির্বাচনের প্রস্তুতি শুরু হবে। যেই কথা সেই কাজ। নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বুধবার সব বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেছে। বৈঠক শেষে নিজেদের প্রস্তুতির কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ডিসি, এসপি, ইউএনও এবং ওসি এরা কিন্তু ইলেকশনে একটা ভাইটাল রোল প্লে করে। এবং আপনাদের একটা সন্দেহ থাকে যে বিভিন্ন ক্যান্ডিডেট চায় যে তার পরিচিত বা তার ইসে একজন ডিসি, এসপি বা ইউএনও বা ওসি নিতে পারে কিনা। এবার ক্ষেত্রে আমরা একটা ডিসিশন নিয়েছি, এটা স্যারের ইনস্ট্রাকশনের থেকে এসপি এবং ওসিদের, আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাদের এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই ইগুলো, এই যে পোস্টিংটা আমরা করে দেব।
আগামী নির্বাচনে 47,000 ভোট কেন্দ্র থাকবে সারা দেশে। প্রত্যেক ভোট কেন্দ্রের সিনিয়র পুলিশ অফিসারের সাথে থাকবে বডি ক্যামেরা। সশস্ত্র বাহিনী সহ প্রায় 8 লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নির্বাচনে দায়িত্ব পালন করবে।
কি পরিমাণ ফোর্সের দরকার হবে পুরো ভালোভাবে ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য 47,000 ভোট কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। এই বডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার হাত কাছে থাকবে। সব বাহিনীগুলিকে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি এবং ইসের এখন ইলেকশন কমিশনেরও আমরা অনুরোধ করছি তারা যে পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার তাদেরও ট্রেনিং করবে।
নির্বাচনী দায়িত্বে থাকা ডিসিদের পোস্টিংও লটারির মাধ্যমে করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সংস্থাপন মন্ত্রণালয় কিভাবে করবো তারা হয়তো তাদের।
Sanaji Yasmin, News 24, Dhaka.
রোজার আগে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হওয়ার ঘোষণাকে স্বাগত জানিয়েছে সাধারণ মানুষ। বলছেন, এরই মধ্যে নির্বাচন ঘিরে জনমনে থাকা অনিশ্চয়তার বদলে আশার সঞ্চার হয়েছে। ফেব্রুয়ারিতে ভোট হলে দেশের অনেক সংকট কেটে যাবে বলেও মনে করেন তারা। সাধারণ ভোটারদের প্রত্যাশা, নতুন বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করে অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করবে অন্তর্বর্তী সরকার।
রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন।
মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফেব্রুয়ারিতে রোজার আগেই সংসদ নির্বাচন করার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার এমন ঘোষণাকে স্বাগত জানান সাধারণ ভোটাররা।
নির্বাচনটা ঘোষণা হয়েছে, নির্বাচনটা খুব ভালো লাগতেছে, নির্বাচন যেন সুস্থভাবে হয়।
আগে তো নির্বাচন আমরা তো ভোট ঠিক মতন দিতে পারি নাই। ভোট কেন্দ্র গেলাম তো বললো ভোট হয়ে গেল, আপনি যান। আরেকবার গেলাম তাও এই কথা বললো।
এখন সুস্থ নির্বাচন দিলেই ভালো হবে। নির্বাচন এভাবে চলা যায় না, এভাবে যেভাবে চলতেছে এভাবে হয় না, নির্বাচন দিলেই ভালো হয়।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মনে করেন প্রধান উপদেষ্টার বক্তব্যের পর ভোট ঘিরে কমেছে সংশয় সন্দেহ, বেড়েছে উৎসাহ উদ্দীপনা। প্রত্যাশা, অন্তর্বর্তী সরকারের অধীনে এমন সুষ্ঠু নির্বাচন হবে যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে।
খুব দ্রুত ফেব্রুয়ারি ঘোষিত যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সবাই উৎসবমুখর পরিবেশে যে যার পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিতে পারবো।
দেশে একটা নিরপেক্ষ নির্বাচন হোক, এটা সবাই চায়, ভালো একটা সরকার গঠন হোক, এটা সবাই আশা করে, এবং দুর্নীতি মুক্ত হোক, এটাই তো চাওয়া পাওয়া।
নির্বাচন হলে সুস্থভাবে আমরা ভোট দিতে পারবো এবং ভালোভাবে দেশ পরিচালনা হবে।
তবে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ জানতে না পারায় শঙ্কার কথা জানিয়েছেন কেউ কেউ। সাধারণ ভোটারদের দাবি, সংসদ নির্বাচন যেন অনুষ্ঠিত হয় প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সীমার মধ্যেই।
আগে তো অস্বস্তি ছিল, এখন স্বস্তি এসেছে। এখন নির্বাচন হবে, মানুষের মনে আশা আকাঙ্ক্ষা হচ্ছে যে মানুষ ভোট দিতে পারবে।
যে বলছে তত মনে হয় নির্বাচন হবে, এটা আশা করা যায়। এটা নির্বাচন বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আমরা ভোটের জন্য অপেক্ষা করতেছি, একজন সরকার তরুণ প্রজন্মকে অগ্রাধিকার দিবে, এই ধরনের একটা সরকার আসবে।
ফ্যাসিবাদী আমলে টানা কয়েক বছর সংঘাত সহিংসতা ছাড়া কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেননি সাধারণ মানুষ। তাই এবারের নির্বাচন নিয়ে ব্যাপক আগ্রহ আছে তাদের। Jubair Sani, News 24, Dhaka.
একটা বিরতির সময় হলো।
ফিরছি একটু পর, সাথেই থাকুন। স্বাগত আরও একবার।
দর্শক দেখছেন News 24 সংবাদ।
রংপুরের আবু সাইদ হত্যা মামলার অভিযোগ গঠন করে আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল ২। আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে আগামী ২৭ ও ২৮ তারিখ সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের তারিখ নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল।
এদিকে ট্রাইব্যুনাল ১-এ শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চতুর্থ ও পঞ্চম সাক্ষীর সাক্ষ্য ও জেরা শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণ ১৭ই আগস্ট।
জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের মৃত্যুতে দাবানলের মতো ছড়িয়ে পড়ে কোটা সংস্কার আন্দোলন, পতন হয় ফ্যাসিবাদের। পরে আবু সাইদের ভাই ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন। গত ৩০ জুন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিন ৩০ আসামির বিরুদ্ধে আনা অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল ২। বুধবার অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিলেন আদালত।
সেই মামলায় চার্জ গঠন হয়েছে এবং আগামী 27 এবং 28 আগস্ট সাক্ষ্য গ্রহণ, ওপেনিং স্টেটমেন্ট এবং সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য হয়েছে।
এদিন তৃতীয় দিনের মতো অনুষ্ঠিত হয় শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ ও জেরা। রংপুরের আবু সাইদ হত্যায় শেখ হাসিনা, বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর বিচার চাইলেন চতুর্থ সাক্ষী বেরোবির এক নারী শিক্ষার্থী। পরে সাক্ষ্য দেন ঘটনাস্থলে উপস্থিত থাকা বেসরকারি টেলিভিশনের এক সাংবাদিক। মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ 17 আগস্ট।
তার দুইজন সাক্ষীর আমরা হাজিরা দিয়েছিলাম। একজনের নাম হচ্ছে রিনা মুর্মু, তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী যে আবু সাইদকে হত্যা করা হয়েছে। পরবর্তীতে আরও হত্যাকাণ্ড ঘটেছে, নির্যাতন ঘটেছে। আবু সাইদের হত্যার আগের দিন সারা দেশে ছাত্র নির্যাতন হয়েছে। এর জন্য শেখ হাসিনা হচ্ছে দায়ী এবং যারা নির্যাতন করেছে তারা।
এছাড়া রামপুরাতে ছাদের কার্নিশে ঝুলে থাকা এক ব্যক্তিকে গুলির ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা।
তদন্ত প্রতিবেদন প্রসিকিউশন আমাদের কাছে জমা দিয়েছে, আমরা দেখছি কবে দাখিল করা যায়।
Mahmudul Hasan, News 24, Dhaka.
প্রায় ৫.৫ কোটি টাকার অবৈধ সম্পদ ও ৫৭ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব হারুন অর রশিদের বিরুদ্ধে মামলা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করেন। এ সময় তিনি আরও জানান, নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে ৫০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে পিকে হালদার সহ ২৪ জনের বিরুদ্ধে চার্জশিটের অনুমোদন দেয় সংস্থাটি। একই সাথে চার্জশিটের অনুমোদন দেওয়া হয় বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস.কে সুরের বিরুদ্ধে।
হারুনুর রশিদ বিশ্বাস, অতিরিক্ত সচিব, অবসরপ্রাপ্ত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, পাবলিক সার্ভেন্ট হিসেবে দায়িত্ব পালনকালে অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সময় হলো আর একটা বিরতির।
সাথে থাকুন। স্বাগত আরও একবার।
দেখছেন News 24 সংবাদ।
দলের রাজনৈতিক পর্ষদকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয় তাদের। বুধবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত আলাদা চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। নোটিশ পাওয়া ৫ শীর্ষ নেতা হলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ।
এবারে মধুমতি ব্যাংক অর্থ বাণিজ্য সংবাদ। বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত অতিরিক্ত ২০% শুল্ক আরও কমিয়ে আনার সুযোগ রয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
বুধবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের জানান, চূড়ান্ত চুক্তির সময়ে ফের দর কষাকষি করবে বাংলাদেশ।
ক্ষমতায় বসার 2 মাস পর 2 এপ্রিল বাংলাদেশ সহ বিশ্বের 70টি দেশের উপর বিভিন্ন হারে শুল্ক ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই বাণিজ্য যুদ্ধ ঘোষণা শঙ্কায় ফেলে বিশ্ব বাণিজ্যকে। 3 মাসের নানা দৌড়ঝাঁপে অতিরিক্ত 37% শুল্ক থেকে 20% নামিয়ে আনতে পেরেছে বাংলাদেশ। তবে এতে সাময়িক স্বস্তি আসলেও শুল্ক হার আরও কমিয়ে আনার আশা সরকারের। বুধবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, এখনও দর কষাকষির সুযোগ রয়েছে।
35 থেকে 20-এ চলে আসছে, যে এটা কিন্তু মোটামুটি খারাপ না। আর যদি আপনি কম্পেয়ার করেন অন্য দেশের সাথে, তবে কিন্তু বাংলাদেশ কিন্তু খুব খারাপ পজিশনে না। চুক্তি সই হয়নি কিন্তু, আপনারা যে এখন শুনছেন, কিন্তু এটা ফর্মাল একটা চুক্তি হবে, সেখানে আমরা দেখব কোন কোন জায়গায় আমাদের ডিউটি কমাতে হবে, কি কি ইম্পোর্ট করতে হবে, এগুলো দেখে হয়তো আরেকটু ইসে করতে হবে।
বিভিন্ন দেশের সঙ্গে প্রতিযোগিতা থাকায় যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির গোপন বিষয়ে প্রকাশ করা যাবে না বলেও জানান অর্থ উপদেষ্টা।
ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হয়, অনেক কথা বলা হয় না। এটা মাল্টিল্যাটারাল নেগোসিয়েশন তো না, এটা WTO না, UN না যে সবাই জানবে, রেজলিউশনের সেক্রেটারি জেনারেল এজেন্ডা দিয়ে দেবে। এটা হলো আমার সাথে এসে, ওখানে আবার ভিয়েতনাম আবার কম্পিটিটার, আবার চায়না আছে ওখানে, Korea, North Korea, South Korea, Pakistan, India সবাই আছে। তো এটা তো কতগুলো জিনিস আছে বলা যায় না।
যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করতে 7 আগস্ট থেকে আগের 15% সাথে নতুন করে আরোপিত অতিরিক্ত 20% শুল্ক যোগ করতে হবে বাংলাদেশকে। Riaz Sumon, News 24, Dhaka.
এই ছিল নিউজ 24 সংবাদে। দর্শক, দেশে করোনা ভাইরাস ও বিভিন্ন সংক্রমণের হার বেড়েছে।
সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন সেফনিল ফেস মাস্ক। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।